কথা বলে শুভেচ্ছা বিনিময়। নম্বর ওয়ার্ড ব্যাপী ফুটবল টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। আমাদের প্রধান অতিথি মহল মাঠে প্রবেশ করেছেন। আজকে ফুটবল টুর্নামেন্টের প্লেয়ার শুভেচ্ছামূলক বক্তব্য পেশ করার জন্য সাধারণের পক্ষ থেকে প্রধান অতিথি মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
যাতে কোনোভাবেই এখানে বিশৃঙ্খলা না ঘটে। প্লেয়ারদেরকে বলবো, প্লেয়ার যারা আছেন সকলেই আমরা এই এলাকার মানুষ, আমরা সকলেই মিলেমিশে খেলা উপভোগ করব। আপনারা আপনাদের খেলা, আপনাদের নৈপুণ্যতা প্রধান, কোনো সমস্যায় যেন না জড়িয়ে পড়ি সেদিকে খেয়াল করবেন। এবং আমরা কারো লাইভ চলছে, লাইভে দেখছেন, আপনারা যারা আশেপাশে আছেন খেলা উপভোগ করবেন এবং শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। সকলকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীঘিনালা উপজেলা বিএনপির পক্ষ থেকে। ধন্যবাদ। এই এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে। আসবে না, ওরা আসবে না। দাঁড়াও, তুমি প্লেয়ার না কি গলি?
এখন খেলা শুভ উদ্বোধন করতে যাচ্ছে আমাদের প্রধান অতিথি।
ধন্যবাদ। আবারও ইনশাল্লাহ আশা করি খেলা শুরু হবে এবং শেষ হবে। এই কিছুক্ষণের মধ্যেই আমরা খেলা উদ্বোধন করতে যাচ্ছি। আমি সকলের সামনেই মাইকে ঘোষণা করতে যাচ্ছি।
শুভ উদ্বোধন ঘোষণা করলেন দীঘিনালা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা শফিকুর রহমান শফিক ভাই। ওনার শুভ উদ্বোধনের ঘোষণার মধ্য দিয়ে আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। প্রিয় এলাকাবাসী, আপনারা যারা এখনো খেলা উপভোগ করতে মাঠে এসে পৌঁছেননি, তারা অতি শীঘ্রই চলে আসুন। আমাদের খেলা এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। পরিচালনা করবেন রেফারি হিসেবে উন্নত মানের ফুটবলার ও খেলাধুলায় আগ্রহী ও আনন্দ দেওয়ার ব্যক্তি মোশাররফ হোসেন, পশ্চিমপাড়া একাদশ, সাদা গেঞ্জি পরিহিত মাঠে।